আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম একদম নিউ একটা ব্লগ নিয়ে। আজকে একটা রান্নার রেসিপি দেখাবো, যেটা হচ্ছে একদমই ইউনিক, একদমই আলাদা একটা রেসিপি। তো প্রথমে হইতেছে রিয়াদ মুরগি কাটতেছিল আর আলমাস হইতেছে বসে বসে দেখতেছিল যে তার বাবা কিভাবে কাজ করে, যেন ভবিষ্যতে সেও তার বউকে কাজ করে খাওয়াতে পারে। তা আমি এখানে একটু কাটাকাটি করে নিচ্ছিলাম আর রিয়াদের মুরগি কাটা হয়ে গেছে। দেন মুরগিটাকে ভালো করে ধুয়ে এটার মধ্যে লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে রাখছিলাম। এটাকে বেশি না, 10-20 মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে। তো এখানে আমাদের মাখা হয়ে গেছে। রিয়াদ করছে কি দুইটা বাটিকে একসাথে করে একটু ঝাঁকাঝাঁকি করছে, হাত মাখে নেওয়া তো বেশি। তো এখানে এটা মাখানো শেষ, এটাকে আমরা রেখে দিব। দেন আমরা একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিব, আর সেই সরিষার তেলের মধ্যে জিরা গুঁড়া আর হইতেছে কাঁচা জিরাও দিতে পারেন, পেঁয়াজ, মরিচ, এগুলা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমরা এটার মধ্যে দিয়ে দিব সেই ম্যারিনেট করে রাখা গোশটা। এইটা ম্যারিনেট হয়ে গেছে 10 মিনিটের মতোই, কারণ এই চুলায় প্রসেসগুলো করতে করতে ওটা অতক্ষণ হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখাও লাগবে না। তো এটাকে সুন্দর করে তারপরে আমরা একটু ভাজা ভাজা করে নেবো, যেন একটু মানে সাদা সাদা যে কালারটা চলে আসে মুরগির, ওইটা যেন চলে আসে। এরকম একটা কালার চলে আসার পরে এটার মধ্যে আমরা দিয়ে দেবো রসুন বাটা, তারপরে দিয়ে দেবো আদা বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আপনারা এখানে পেঁয়াজ বাটা দিতে পারেন, কিন্তু আমি একটু পেঁয়াজ বেশি করে দিয়েছিলাম, যার কারণে আমি আর পেঁয়াজ বাটা দিইনি। তো তারপরে এখানে আমি এলাচ, লবঙ্গ আর গোলমরিচ এই তিনটা জিনিস দিয়ে দিছি। এই পর্যায়ে আপনারা এখানে দারচিনি দিয়ে দিবেন, কিন্তু আমি আলু দেওয়ার পরে দারচিনি দিয়েছিলাম, কারণ আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, তারপরে আলুটাও দিয়ে দিলাম, কারণ যেন গোশের পানিটা গললে সেই পানিতে যেন আলু সেদ্ধ হয়ে যায়। এই তো আমি দারচিনি দিয়ে দিছি, আপনারা একটু আগেই দিয়ে দিলে ভালো হয়। তো তারপরে এগুলাকে আমি এর মধ্যে লবণ দিয়ে দিছি স্বাদ মতো, কারণ মনে রাখতে হবে আমরা কিন্তু গোশে অলরেডি লবণ দিয়ে দিছি, গোশের মধ্যে লবণ হলুদ দেওয়া আছে, সেই পরিমাণ বুঝে দিতে হবে। দেন আমরা এখানে ঝালের জন্য আর একটু মরিচ অ্যাড করে দিছি, আগে কিন্তু আমরা কাঁচা মরিচ দিয়ে দিছিলাম। তো তারপরে একটু কালারের জন্য আমরা হলুদ দিয়ে দিলাম, আর তারপরে এখানে আমি একটু মুরগির মশলা দিয়ে দিছি, আর দেন হইতেছে এখানে গোলমরিচ গুঁড়া দিছি, আর তারপরে এটাকে ভালো করে লাড়াচাড়া করে দিছি, ঢেকে দিছিলাম দেখে এই তো পানি গলে আসছে। আর এই পানিতেই না আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এখানে আমি এক্সট্রা কোনো পানি দিইনি। তারপরে হইতেছে এই পানিটা শুকানোর পরে আমি এখানটাকে 15 মিনিটের মতো রেখে দিছিলাম, এটা ভালোভাবে যেন কুক হয়ে যায়। তো এই 15 মিনিট পরে যখন এরকম একটা অবস্থা চলে আসলো, এই পানিটা শুকানোর পরে আমি এখানে আরেকটু ঝোলের পানি দিছিলাম। তো ঝোলের পানিটা টানার পরে হইতেছে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আর এই সময় হইতেছে সুন্দর একটা কালার চলে আসছিল, মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই তো আমার রান্নাটা রেডি। ওই কষানোর পানির পরেই ঝোলের পানি দিয়ে দিবেন, যতটুকু রাখতে চান, বেশিও রাখতে পারেন, কমও রাখতে পারেন। তো এইটা ছিল আমার রান্নার ফাইনাল লুক। রান্নার রেসিপিটা একদমই আলাদা ছিল, কার কাছে কেমন লাগছে জানাবেন। আর আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন।